নাপাক, এটা কিন্তু এটা সীমিত অর্থ, এটা এটা কিন্তু একটা সীমা আছে তার, এটা লিমিটেশন আছে তার। কিন্তু একটা আছে চিন্তার নাপাকি। একটা মানুষ আজকের সমাজের যুবক যুবতীদেরকে এদের পুরা মেন্টালিটিকে নাপাক করে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় হলো যুবক যুবতীদের বিষয়টা, কঠিন শব্দ ইউজ না করা, এদের বিষয়টা খুব বেশি হাইলাইট না, শুধু এইটাই একমাত্র মানে মজার বিষয় একটা। এটা মানে সরকার বলো বেসরকার বলো, এ দেশ বলো সে দেশ বলো, কার নাম বলবা, ঝামেলা করে লাভ নাই। এই এই জন্য এখন কিন্তু মানুষের চিন্তা চেতনায় এই সেন্সটাই থাকে বেশি। হাজারো চেষ্টা করে এক লোক বলে হুজুর নামাজ পড়তে গেছি যে এই ধ্যানটা এই চিন্তাটা কমাবো, নামাজ পর্যন্ত নিয়ে ডুবাইছি, পরে দেখলাম আমার নামাজ পড়া ঠিক হবে না, কারণ উজু নষ্ট হচ্ছে। নামাজ পড়তে গেলাম যে চিন্তাকে ডাইভার্ট করি, অন্য চিন্তা মাথায় আসুক, চিন্তার মধ্যে চেঞ্জিং আসুক, দেখলাম না নামাজ পর্যন্ত উল্টা প্রবাহিত হয়ে যাচ্ছে, আমার চিন্তাই হচ্ছে। দেখলাম এই অবস্থায় নামাজ পড়া ঠিক হবে না, পরে একা নামাজ পড়ে নিলাম। ফরজ নামাজের জামাত চলা অবস্থায় বলে আমি জামাতের নামাজের মধ্যে আছি, কিন্তু আমি দেখলাম যে আমি নামাজের নিয়ত করা ঠিক হবে না। আসি সবার সাথে উঠবস করতেছি, কিন্তু আমার নামাজের নিয়ত, এক তো না পাক অবস্থায় সেজদা করলে মানুষ কাফের হয়ে যায়, সে ভয় আছে, কারণ ওদিকে তার উজু নষ্ট হয়ে যাচ্ছে। কথা বুঝতেছেন না? ওই চিন্তায় চিন্তায় কোথায় গিয়ে পড়ছে বিষয়টা, এখন কি করা, ব্যাপারটা এদ্দূর আসছে। আর চিন্তার কথা বললাম, নেশা, এই এক ধরনের নেশা মানুষের, কারো আছে হ্যাঁ টাকার পাহাড় গড়া, হারাম হালালের কোন মানে ভেদাভেদ নাই, যেমনি হোক টাকা। হুম সুদের এত বেশি প্রচার প্রসার হয়ে গেছে এখন, মুশকিল। আর মিথ্যা কথার একটা যে চালু, সত্য কথা বলতে ব্যবসায়ীরা তো বলে কয় টাকা কিনছেন, মিথ্যা কথা বলতে হয় প্রায় প্রায় ব্যবসায়ী দেখে আফসোস করে যে সত্য কথা বলে ব্যবসা করতে পারতেছি না। এবং মানে কাউকে মায়েরা কেউ রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হবে, এটা মন মন মানসিকতা। ধোকা দিতে না পারে এমন মানুষ কিন্তু কম। যারা ভদ্র মানুষ আমাদের দেশের, তারা অনেক আছে, তুমি আমানতের টাকা রাখবা, বলে যে আমার কাছে আছে তো, আমি মনে করলাম যে একটু এটা ঋণ স্বরূপ নেই, পরে পরিশোধ করে দিব, নিয়ে ফেলে দুই কোটি টাকা, আর কি দেওয়া।
তো এই অবস্থায় আসলে আল্লাহ পর্যন্ত তো পৌঁছবে কারা? পবিত্র মন মন মানসিকতা ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়। সব কিছু পবিত্র। আল্লাহ বলছেন যে কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নিজের নফসকে পাক করলো সে কামিয়াব হয়ে গেল। নফস পাক, হ্যাঁ, পুরা মানে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত পুরা সব কিছু পাক, বিন্দু বিসর্গ পাক থাকতে হবে। হুম, শরীরের রেণু রেণু পাক থাকতে হবে। এই জন্য কি করা? তো হযরতকে বললাম যে হযরত, যে সবচেয়ে কি কল্পনা বেশি উপকারী হবে? তো শেখের জবাব তো গুরুত্ব রাখে। হযরত বলেন যে এই কল্পনা করা যে আমার আমার যে কলব আছে, দিলটা, হৃৎপিণ্ড, আমার কলবের গায়ে পুরা গা জুড়ে পুরা ওই তার যে একটা কি বলে যে মাংসপিণ্ডটা, কলবের যে গোস্তের টুকরাটা পুরাটা, এটা জুড়ে এটা পুরা গায়ে লেখা আল্লাহ শব্দটা নুরানি অক্ষরে লেখা। বাস এই কল্পনা করা, এই কল্পনা করা। তো আমি এখন যেখানে চুপচাপ বসে আছি, আমি ওইটার মজা চুষতেছি, ওই কল্পনায় আছি। কল্পনার জন্য কিছু জিনিস চাই, কিন্তু কল্পনার জন্য কোনো জিনিস চাই, একটা জিনিস মনে করেন এইটাকেও ধরে রাখতে পারে তো তার কিন্তু সারাক্ষণ ওর মধ্যে ডুবে থাকার জন্য যথেষ্ট। তো বোঝার জন্য বলতেছি, এখান থেকে আমাদের একটা অভ্যন্তরীণ একটা জগৎ গড়ে উঠল। যেদিকে তাকাই ওদিকে কেউ ডান্স করতেছে, কেউ গান গাইতেছে, কেউ মদ খাইতেছে, যেদিকে তাকাই সব গুনাই গুনাহ। হ্যাঁ, বেপর্দা নারী পুরুষ চলতেছে। আর যদি আমি কল্পের দিকে মোতাবাজ্য হই, আমার কল্প পবিত্র, আমি আল্লাহকে নিয়ে আছি। আর একটা কথা হলো, এক কথা বলছেন করাশিদ রহমতুল্লাহ আলাইহি যে বান্দার উচিত, সালেক যে তার উচিত যে সে কি করবে, বলে যে সারাক্ষণ কলবি সগল নিয়ে ব্যস্ত থাকবে, কলবের আমলে ব্যস্ত থাকবে, কলবের আমল। কথা বলছেন, কি করবে? সারাক্ষণ ব্যস্ত থাকবে কলবের আমল নিয়ে।
হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলেন যে কি করবে সালেক, একজন আল্লাহর পথের পথিক যে সে কি করবে, কথা লম্বা। তো বলছেন যে सालिक को चाहिए कि शरा के अहकाम का मजबूती से पाबंद हो और इसकी ममनुआत से परहेज़ करे और परहेज़गारी और खौफ खुदा अपना तरीक़ा करे। বাংলা বলি সংক্ষেপ, সালেকের উচিত যে শরীয়তের আহকামকে মজবুতভাবে ধরবে এবং নিষিদ্ধ বিষয় থেকে বাঁচবে, পরহেজগারি এবং আল্লাহ পাকের ভয়কে নিজের একটা, এটাই নিজের মহাব্রত বানাবে, নিজের কাজ বানাবে। সমস্ত হালতে করে সুন্নতকে খেয়াল রাখে, তাম হালত সুন্নত, কোন কাজের কোন কাজ করার কোন আমল করার সুন্নত তরিকা কি এটা খেয়াল রাখবে। এবং আল্লাহ পাক নিষেধ করছেন এমন বিষয় থেকে এবং সন্দেহজনক বিষয় থেকে বাঁচবে। अगर गुनाह हो जाए तो फ़ौरन तौबा करे और इस्तिग़फ़ार और अच्छी बातों से उसका तदारुक करे। গুনাহ হলে ভালো নেক কাজ করবে, তাতে ওইটা কাটাকাটি হয়ে যাবে। আর और दूसरे वक्त पर না উঠা রাখে, গুনাহ হলে তারপরে নেক কাজ করবে, এমন না যে গুনাহ হলে তওবা তো করলোই, সাথে একটা নেক কাজ করে দেওয়া, যাতে এইটার দ্বারা ওটার ক্ষতিপূরণ হয়ে যায়। এমন না যে গুনাহ করতেছি করে ফেলতেছি হ্যাঁ চলতেছি না, এভাবে না। তো और बाजमात मस्जिद में नमाज पढ़े, ये तो বোঝেন আপনারা। और जो वक्त फ़र्ज़ वाजिबात और सुन्नतों की पूरा करने से बचे उसे बातिनी अशगाल में सर्फ करे। ফরজ ওয়াজিব ও সুন্নত পড়ার পরে যা কিছু থাকবে যে সময়, সেখানে বসে খালি নফল করবে না, নফল পড়বে না। কথা বলছেন, বলছে যে औराद और नवाफिल के ज़्यादा करने की तरफ मुतवज्जह ना हो, बल्कि बातिनी अशगाल को अपने फ़र्ज़ समझे और कभी गाफिल ना हो। বিশাল একটা ব্যাপার উনি বলছেন এখানে। আল্লাহর দিকে আগানোর উপায় কি? নফল বেশি বেশি পড়বে, যারা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এক লাখ বার পড়বে দৈনিক, এগুলা করলে অনেকটা রিয়াকশন হয়। প্রথম নিজের মধ্যে অহংকার আসে, পরে বহু সময় আল্লাহ পাকের সঙ্গেও বেয়াদবির ব্যাপার চলে আসে। আল্লাহ আমি আপনি এত ইবাদত করে একটা কথা বললাম, আপনি কথাটা আমার পুরা করলেন না, সব শেষ, তুমি এত ইবাদত করছো কেন ভাই? এই জন্য সারাক্ষণ বাতিনি সগল, নিজের কল্ব নিয়ে খেলবে সবসময়। যেটা খুব বেশি বাংলা বললাম, কথা কল্ব নিয়ে খেলা, সারাক্ষণ কল্বের দিকে মোতাবাজ। ওই যে বললাম কল্বের ভিতরে কি আছে? নুরানি অক্ষরে আল্লাহ লেখা, আমাকে স্বর্ণাক্ষরে না, তো নুরানি হরফে আল্লাহ লেখা।
আর যারা গুনাহ থেকে বাঁচতে পারে না তাদের ক্ষেত্রে একটা মুরাকাবা আছে। হযরত বলছিলেন একবার যে মনে করবে আল্লাহ পাক আমার দিকে খুব রাগান্বিত দৃষ্টিতে তাকায় আছেন, আছে না একটা হই তুমি করছো কি লেগে, আল্লাহ খুব খেপা রাগান্বিত হয়ে তাকায় আছেন, হে তুই গুনাহ করিস কেমন, এই গুনাহ করতে পারলি তুই, হেই কি করিস, এই ভাব রাখা, এটাও কিন্তু ফায়দা হয়। আচ্ছা, এটাও এটা তো এটা কলবের বিষয় একটা। তো সারাক্ষণ বাতিনি বিষয় রাখা, বেশি জাহিরি আমল নফল আওরাত ওজিফা এগুলো না বাড়াইয়া নিজের কলবের সারাক্ষণ কলবকে পাক রাখা, কলবের ধ্যানকে আল্লাহর দিকে মোতাবাজ্জে রাখা। এক লোক চিন্তা করলো আমার কলবকে গুণের বাঁচাতে পারি না, কি করতে পারি তাহলে কাজ করি। হ্যাঁ, তো তাকে শায়েখ বলে তুমি কল্পনা করবা কিয়ামত কায়েম হয়ে গেছে, শুধু আল্লাহ পাক একাই আছেন, আর সমস্ত হাজার হাজার কোটি কোটি মানুষ সব আসামির কাতারে দাঁড়ানো, একদিকে জান্নাত একদিকে জাহান্নাম, ফয়সালা আল্লাহ পাকের হাতে। আর প্রত্যেকে তো গুনার সাগরে ডুবা, পুরা জিন্দিগি ভরে গুনাহ নিয়ে আসছে সবাই, এখন কি হবে বলো? সে লোক শায়েখকে বলছে, হযরত আমি যখন ইস্তেগফার করি তওবা করি না, তখনও আমি ওই যে গুনার কথা কল্পনা আসে, কি করব? পুরো আমি সব দুনিয়ার কল্পনা বাদ দিতে পারি না, এই কল্পনা আসতেই থাকে। কথা বোঝেন না? তো বলছেন তুমি কিয়ামতের এই চিন্তা করো যে এখন তো আল্লাহর পায়ে পড়া ছাড়া কোনো উপায় আমার নাই, চুটাইয়া গুনাহ করেছে দুনিয়াতে, এক সেকেন্ড পাইলে কয় একটু গুনাহটা করে নি, আবার ছুটে যায় কিনা পরে পাই না না পাই, এরকম লোকও তো আছে, মজা হারাম মজা। তো কিয়ামতের এই কথা চিন্তা করো, আল্লাহ একাই, কেবল তার কাছে তার হাত পদেরা মাপ চায়া ক্ষমা নিয়া পারলেই বাঁচা যাবে না, উপায় নাই কোনো, সামনে পুলসিরাত পার হইতে হবে, জাহান্নামের উপর দিয়ে করা কিচ্ছু নাই, পা খাওয়া যাওয়া ছাড়া কোনো উপায় নাই, আমলের যোগ্যতা পার হইতে হবে। আর একটা কথা খুব মারাত্মক ব্যাপার স্যাপার, যেটা ইসলার খুব বেশি, সেটা কথাটা কি? কথাটা হলো এই যে মারাত্মক কথা, কিন্তু শুনবে না শুনবে না, গুনার কল্পনা ছাড়তেই পারি না, কি করব? বলে তার সবচেয়ে বড় ওষুধ হলো, বরং কি বলবো একমাত্র না বলি সবচেয়ে বড় ওষুধ হলো জোরে জোরে উচ্চ স্বরে হয় জিকির করা না কোরআন তেলাওয়াত করা। আপনি মনে করেন জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পরে আস্তে আস্তে মনে মনে পড়তেছেন, জোরে পড়তেছিলেন, আস্তে আস্তে জিকির মনে মনে করতেছেন, আর আপনি যাকে ভালোবাসেন তার স্মৃতিচারণ করতেছেন, দুইটা একত্র করা যায় কিন্তু।
করা যায় একই সাথে দুইটা
হ্যাঁ, ঠোঁট জিহ্বা চলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে আস্তে, ওদিকে মন চলে অবৈধ মহব্বতের দিকে, তাহলে গুনাহ হলো না?
হইল।
এর উপায় কি? এর উপায় হলো এই কালমাটা জোরে জোরে পড়েন এবং ওই আওয়াজের দিকে আপনার মনোযোগকে ডাইভার্ট করে দেন, তাহলে ওই কল্পনা থাকবে না আর। অথবা জোরে জোরে তেলাওয়াত করেন, জিনিসটা কেমন হলো? এটা এমন একটা ওষুধ, মানে কি মানে না পায়া পাওয়া। আর এই অভ্যাসটা যে রাখবে না, সে কয়দিন ঠিক থাকার পরে আবারও নষ্ট হয়ে যাবে।
হুম,
দুনিয়া তো নষ্টরা দুনিয়াটাকে নষ্টামি দিয়ে ভরে ফেলছে। আপনাকে আমাকে পাক থাকতে হবে। কথা হচ্ছে মনে করেন নৌকা ডুবাই দিয়েছে, এখন জাহাজ ডুবে এখন করবেন কি, সাঁতরাই ওপারে উঠতে হবে। দুনিয়ার অবস্থাই বাঁচার কিছু এখন নাই। আমরা তার আমরা আমরা এখন তো সত্যিকারে গাঙের নদীর মাঝখানে আছি, সাগরের মাঝখানে আছি। এত পরিমাণ গুনাহ সমাজটাকে ডুবাই দিয়েছে জালেমরা। আজকে পোলাপানের হাতে স্মার্টফোন দিয়ে যা যা করছে বা অন্য কিছু করে ছেলে মেয়েদের অবৈধ শিক্ষা, হ্যাঁ, কো এডুকেশন ইত্যাদি দিয়া, তো সব খালি এটাকে খালি হ্যাঁ সবাই ফু দেয়, খালি ফু এটাকে আরো উস্কে দেয়। এই ক্ষেত্রে নিজেকে গুনার কল্পনা বাঁচানোর জন্য কি করতে হবে? জোরে জোরে আর জিকির করা। যতক্ষণ জোরে জিকির করতে যদি অভ্যাস করতে পারেন সেটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কখনো আসতেও করেন অসুবিধা নেই। আবার যখন মনে করবেন যে আমার কিন্তু মনে মুখে মুখে জিকির করতেছি, কিন্তু আমার আসলে কিন্তু কি গুনার কল্পনাও সাথে সাথে চলতেছে, তাহলে আবার কি করতে হবে?
দূরে বলতে হবে।
আবার উচ্চস্বরে জিকির করতে হবে। বুঝে আসছে কথা? হ্যাঁ, তো এখন আপনার কাছে কথাটা বুঝে আসলো কিনা?
জি
কেমন সমাধান বলেন তো?
জি ভালো।
মানে বিশাল ব্যাপার স্যাপার। এখন এক আমল বাস যথেষ্ট ইনশাআল্লাহ।
অনেকে আবার আমল করে কিন্তু না করে ভুলে যায়, আবার বহুদিন পর মনে করে হয় এরকম একটা কথা হয়েছিল, এতে গেছে দুই চার পাঁচ ছ মাস।
জি,
হ্যাঁ, তো কি করা,
রেগুলার
এইটা জোরে জিকিরটা করা, আর এই কথা তো খেয়াল রাখা। আর করা রহমতুল্লাহ কি বলে, সারাক্ষণ কাজ কি নফল পড়বো না, সারাক্ষণ বেশি নফল বলে কি হয়, যেটা বললাম, হুম, নিজের পরে বুজুর্গ মনে করা শুরু করে বললাম, এবং আল্লাহ পাক সাথে পর্যন্ত বেয়াদবি হয়ে যাবে ওর সময়।
অহংকার।
এই জন্য কি বলছেন, সারাক্ষণ নিজের কলব নিয়ে ব্যস্ত থাকেন, কলব নিয়ে ব্যস্ত, নজর কলবের দিকে। হঠাৎ গুনাহ কল্পনা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোনো কাজে মশগুল হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, ধ্যান কেটে গেল, গুনার কল্পনা আসতেছিল, আমি জোরে জোরে জিকির শুরু করে দিলাম, অথবা কোরআন তোলা শুরু করলাম, অথবা দৌড় দিয়ে কোনো লোকজনের মজলিসে বসে গেলাম। একা একা থাকলে তো গুনার কল্পনা আসে, লোকের সামনে তো গুনার কল্পনা আসবে না, বুঝে আসছে?
না, জি
হ্যাঁ, আমি কয়জন লোকের সামনে গিয়ে নামাজ শুরু করে দিলাম, হ্যাঁ, বলি এত ব্যস্ত কি ভাই আসে আবার কওয়া যাবে না, হুম, আল্লাহ খুশি হন এগুলো দেখেন। তো সারাক্ষণ হলো গুনাহ থেকে কেমনে বাঁচবো এই ধান্দা। তো কি বললেন করাশি হযরত, কলবের আমল নিয়ে, কলবের শগল নিয়ে ব্যস্ত থাকা, এটা সারাক্ষণের কাজ। এবং বলছে এটাকে আপনি উপর ফরজ সমঝে, এটাকে নিজের ফরজ মনে করবা। কলবকে পাক রাখা, কলবে গায়রুল্লাহ আসতে না পারে, এটা সবচেয়ে বড় আমল। আর কলবের আমলকে সারাক্ষণ করলেও অহংকার আসবে না। আপনি দুই একশো টাকার নামাজ পড়েন, এবার এই দিক দিয়ে চায় যে মানুষ কি আছে, আমার হ্যাঁ আমার সালাম করলো না, সে পানির বোতলটা দিল না, ফু দিতাম একটা, হুম। আর সারাক্ষণ যে কলবের আমল মশগুল থাকেন, উন্নতি খুব হচ্ছে, কিন্তু নিজের ভিতরে দাবি করারও কোনো ইয়ে নাই। কারণ মানে আপনি আমার লগে বই আছে, তুমি ওয়েটিং করছো, তুমি তো করোই না কিছু, আমি আর তুমি সমান। না আমি অনেক কিছু করছি, বিশ্বাস করি না, দুই রাকাত নামাজ তো পড়লো না, কিন্তু কী করলো তুমি? তো কলবের আমলে যখন ব্যস্ত থাকে, সারাক্ষণ কলবকে পাক করার ধান্দা, একই ফিকির, গুনাহ না হয়, গুনাহ না আসে, গুনাহ না আসে, গুনাহ, তার সমস্ত উপায় উপকরণ অবলম্বন করা। হ্যাঁ, আর বলছে জব উনমে লুৎফ আর মজা পায় খোদা কা শুক্র আদা করে। যখন এই কাজ করতে করতে দিলে মজা পাওয়া শুরু হবে, তখন কিন্তু বিশাল মজা অনুভব, আমি গুনাহ থেকে বেঁচে আছি, এর কোনো তৃপ্তি নাই। কয়দিন পরে কলবে মজা শুরু হয়ে যাবে।
সারা পৃথিবী কেউ তো গরম, আহ গরম, অথবা খানা খাইতেছে বিরিয়ানির মজা, কেউ অন্য মজা, দুনিয়া কেউ অবৈধ হারাম ই করতেছে, কিন্তু আমি আল্লাহকে নিয়ে এমন মজা আসতে পাচ্ছি একটা, যেটা আসলে উপভোগ করার মতো বিষয়। যদি মজা পায় আল্লাহ শুকর আদায় করবে, আর থোড়ে লুৎফ কো জায়েদ সমঝে, এবং সামান্য মজা পাইলে সেটাকে অনেক কিছু মনে করবে। মনে করেন আপনি কলবের জগতের আসল মূলধন পেয়ে গেছে, মূল সুখটুকু, মূল শান্তিটা, মূল শান্তিটা আনলে এসছে। কথা বোঝা যাচ্ছে? কলবের মূল শান্তিটা আমি পেয়ে গেছি। তো এই মূল শান্তিটা যে আলা বিকৃত কুলুব, যে কলবের যে ইতমিনান, যেটা এটা হাসিল হয়ে যাওয়া, এটা পেয়ে যাওয়া অনেক বড় জিনিস। এই জন্য সাধনা এইটা এই করতে করতে হবে। হ্যাঁ, কি দাদা?
আজানের সময় আজানের সময় আজান দিতে এসেছে।
হ্যাঁ, আজান নামাজ দিয়ে দাও, আজান দাও। হুম, বে কথা বুঝে আসলো? কথা বুঝে আসছে না? মজা পাওয়া শুরু হবে। বহু সময় জাহির জোরে জোরে জিকির করনেওয়ালা সে মজা পায় না, যে এই লোকটা মজা পায়। হুম, কখনো মনে করলেন যে নিজের অতীতে গুনাহ কথা মনে পড়ছে, অনুতপ্ত হয়ে কাঁদতেছে, মানে দিল কাঁদতেছে, কি করলাম আমি? এই অল্প একটু অনুতাপে বান্দা হাজার হাজার বছর সামনে আগায় যায় পরিমাণ, মানে হাজার হাজার বছর ইবাদত করে যা হয়তো, তা সেকেন্ডে অনুতাপে সেই মর্তবা সে অতিক্রম করে ফেলে। হ্যাঁ, আরে বলে কি করবো, কি কি গুনাহ কথা ক্ষমা, এরপর আল্লাহ কত বড় ক্ষমাশীল, এই চিন্তা করে কখনো আল্লাহর সাথে মনে মনে কথা বলতে থাকা, আল্লাহ আমি আপনার দুষ্ট বান্দা, আল্লাহ জানেন তো, আল্লাহ আল্লাহ আমি আপনাকে কত না আদর করি, আল্লাহ পেরে ওঠেন নফসে, আল্লাহ মাফ করে দেন। মনে মনে কথা চলতেছে, ভাবে, অনুভূতির মাধ্যমে, কল্পনার মাধ্যমে কথা বলছেন। এইগুলা কাজ, একরকম কাজ না কাজ না, এটা সর্বোচ্চ কাজ। এগুলি বসে বসে এই সমস্ত কথা বলতে চলতেছে। আহ আল্লাহ আপনাকে আমি নারাজ করলাম কিভাবে? মাঝে মাঝে কথাও বলে মুখে কথাও চলে আসে। হ্যাঁ, আহা কি বলবো আপনাকে। প্রয়োজনে আপনি আল্লাহকে প্রেমপত্র লেখেন, অনেক কথা লিখতে থাকেন, কেউ দেখতে দিয়েন না, হয়তো পারলে লুকিয়ে রাখেন, জমা রাখেন না, ছিঁড়ে ফেলেন, কেউ না দেখে। আল্লাহ সাথে আল্লাহ কেমন আছেন আল্লাহ, হ্যাঁ বলে একদিন মজনু শূন্য যেন কি করতেছে, কি মজনু কি করো, করে শূন্যের উপরে আঙ্গুল দিয়ে লিখতেছে লায়লা। সে মজা পাচ্ছে। তো লায়লা কথা লিখলে লায়লা কি বুঝছে? এই সংবাদ লায়লা পেয়েছিল, লায়লার কাছে সংবাদ পৌঁছে না, কিন্তু আজকে আল্লাহ শব্দ শূন্য লেখে, এই পাগলা এক পাগলামি শুরু হয়েছে তার, সারাক্ষণ আল্লাহ লেখতে থাকে, আল্লাহ আল্লাহ দেখবেন না, শূন্য আঙ্গুলের এশারায় আল্লাহ শব্দ লিখতেছে, এই তার কাজ। এটা কোনো আমল না। হাদিসে এও আছে যে ব্যক্তি আল্লাহ শব্দটা হাতের লেখা সুন্দর না, কিন্তু আল্লাহ শব্দ লেখার সময় সে একটু সময় নিয়ে ভালো করে লেখে, আল্লাহ শব্দটা সুন্দর, ওই শব্দটাকে সুন্দর বানানোর জন্য এর ভিন্ন ফজিলত আছে। আল্লাহ শব্দ যখন আসে এখানে একটু সুন্দর করে লেখার চেষ্টা করে, বুঝতে পারলাম? তো আমরা কি করবো বলেন তো? কল্পনা, আল্লাহর সাথে সময় দেওয়া, কথা বলা, আল্লাহকে নিয়ে ভাবা, আল্লাহর সাথে গল্প করেন। আল্লাহ আপনি কতটা খরচ করছেন, আল্লাহ আল্লাহ আপনাকে মোট কত কেজি মাছ খাওয়াইছেন, আল্লাহ সেই মাছগুলো আপনি কোথায় কোথায় বড় করছিলেন। একটা অনুভূতি সবচেয়ে ভারী, সেটা হলো আমার উপরে আল্লাহ পাকের হক কি পরিমাণ। মাকে সম্মান করি কেন? মা আমাকে গর্ভে ধারণ করছেন, প্রস্রাবের কষ্ট, ডেলিভারির কষ্ট এটা করছেন, দুধ খাওয়াইছেন, লালন করছেন, ঠিক আছে, এই দুনিয়ার সবচেয়ে বড়, এর চেয়ে বড় কিছু নাই, এই জন্য মাকে সম্মান করি। আল্লাহ পাকের কি পরিমাণ অবদান আমার পিছনে, আল্লাহ কী কী করছেন আমাকে নিয়ে। আমি যে নাপাক এক ফোঁটা পানি দিয়ে তৈরি, ওই রকম নাপাক পানি কত ড্রেনে ধুয়ে চলে গেছে, ওখান থেকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে আসলেন, আর সামনে আমি মহারাজ হবো জান্নাতে গিয়া, এই কথা বলে এসছে। এই বিষয়টা আপনি আল্লাহ পাকের আমার উপরে এহসানের বোঝা কি পরিমাণ ভারী, এটা একটা ব্যাপার স্যাপার, বুঝতে পারলাম না? এইটা এর কোনো মজা নাই, এতে মজা আছে না নাই? দেহমান ভার হয়ে যায় কিনা, তখন গুনাহ করা সম্ভব? এই ভাবটাকে নিজের ভিতরে জাগানো।
আমার জন্য আল্লাহ কি কি করছেন, আমার জন্য মহাসাগর। আর এক একটা বান্দা আমি বলি যে সারা পৃথিবী সব কিছু একা ভোগ করে, আমরা প্রত্যেকে পুরো সূর্যটা একা ভোগ করতেছি। কেমনে? যদি সূর্যটা ছিটকে পৃথিবীর গায়ে পড়তো, পৃথিবী থাকতো?
না।
যদি সূর্য তার জায়গায় যে ঠিক আছে, এর অবদান, এর বেনিফিটটা আপনি প্রত্যেকে কিন্তু লাভ করতেছি, পাইতেছি। আল্লাহর অবদান কত! এই যে গরমের দিন গোসল করি, কেমন লাগে গোসল করতে? যদি হঠাৎ শুনি ট্যাঙ্কিতে পানি নাই, গোসল করতে গিয়ে একটু পানি দিলাম, অর্ধেক মাছ পড়তে পানি নাই, অথবা এখনই গোসল দরকার, পানি নাই। এরপর শুনি মোটরটাও নষ্ট, এরপর যাবো খালাম্মাদের বাসায়, ওখানে নাকি পুরো এলাকায় নাকি পাম্প নাকি নষ্ট হয়ে গেছে।
জি।
কেমন লাগে বল?
জি।
মানে সব কিছু কে দিয়ে ভরায় রাখছেন বলেন তো? এখন সব জায়গায় ইস্তিসকার নামাজ চলতেছে, আল্লাহ পানি দেন, বৃষ্টি দেন। তো কি বললাম, আল্লাহ পাকের এহসান আমার উপরে কত, এটা চিন্তা করা, কত ভারী পাহাড় একটা উপরে মানে চিন্তা করা। আল্লাহ তো ভাবতে থাকে, আল্লাহ এই অবস্থা মৌত হয়ে গেলে কি অবস্থা হবে, কত উত্তম মৌত হলো। সে আল্লাহ পাকের এহসানের বোঝা এবং পাহাড় কি পরিমাণ তারপর ভারী, এইটা সে কল্পনা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। কত উত্তম মৌত বলেন।
জি, অনেক উত্তম।
এই জন্য সবচেয়ে অনুভূতির ইবাদত সবচেয়ে বড় ইবাদত, কারণ অনুভূতি হলো কলবের আমল, আর কলবের আমলের দাম বেশি। কলব হলো রাজধানী, পুরো দেহের বডির রাজধানী কলব। কলবই পুরো দেহটাকে পরিচালিত করে। তাই বুঝতে পারলাম না, কথা বুঝে আসলো না?
জি।
তো আজকে আর কথা না বাড়াই, এই কথাগুলি আজকে বললাম যে অন্তর্জগৎ নিয়ে আমাদের ব্যস্ততা।
জি।
কলবের গায়ে আল্লাহ পাকের আল্লাহ হরফটা নুরানি অক্ষর দিয়ে লেখা। আল্লাহ পাক আমাদের গুনাহ করার সময় কল্পনা করুন, আল্লাহ রাগান্বিত চোখ নিয়ে তাকায় আছেন। কেয়ামত কায়েম হয়ে গেছে, আল্লাহ পাক একা, ডানে বেহেশত বামে দোজখ, আমি আসামি যাব কোথায়? শুধু মাপ চেয়ে ক্ষমা নিয়ে যেতে হবে, সেটা উপায় নেই। সে মাপ চাওয়া কেন মাপ চাওয়া হবে? পরে যদি ইস্তেগফার করে তখনও গুনাহ চলতে থাকে। একটা ছেলে একটা মেয়ের প্রেম ভালোবাসা এত কি আর আছে কি ওর ভিতরে? হাদিসে এক কথা যথেষ্ট। এক সাহেব ইয়া রাসূলুল্লাহ, আমার তো বউ আছে, কিন্তু অন্য নারী দেখলে আমি ঠিক থাকতে পারি না। তো আল্লাহ রাসূলের কথা, হাল মা আহা ইল্লা মা মা আহা, কি বলছেন? হাল মা আহা ইল্লা মা মা আহা, আরে ওর সাথে যা তোমার বউর সাথে তাই আছে, বা তোমার বউর সঙ্গে যা আছে ওর কাছে কি বাড়তি কিছু আছে? ওই জিনিস তো নতুন জিনিস। কত বড় জ্ঞানের কথা বলেন, যে কিসের পিছনে দৌড় আসবে এটা?
জি।
কত ঠান্ডা মাথার ওষুধ, মানে এটা ওষুধ দিলেন, মানে প্রেসক্রিপশন করলেন ওর জন্য। তো এটা কত বড় মারাত্মক কথা বলেন। আসলে ভাবতে গেলে কি বোকামি ছাড়া কিছুই না।
জি। কিছুই না।
দৌড়াদৌড়ি ফাও, তুমি তো বিবির কাছে চলে যাও।
জি।
বাকি বলে মনের একটু অটুক চেক না দিলে তুমি জান্নাত পাবা কিসের বিনিময়ে? একটু তো চেক দিতেই হবে। আর এক হলো সর্বশেষ হলো আল্লাহ পাকের ইহসান আমার উপর কি পরিমাণ আছে, এই বোঝাটা কত ভারী, তার জন্য কি করলাম। এই বয়স হয়ে গেছে, এখন শুধু গুনার কল্পনা, গুনার প্ল্যান প্রোগ্রাম, এই অনুভূতি আসলো না। আল্লাহ বলে আমার তুই আমাকে নিয়ে এখনো ভাবতেও শিখলি না, কি চাইছিলাম আমি? যদি আল্লাহরে খাওয়ান লাগতো কেন? আল্লাহ এত খায় যে দিয়ে কুলা, তাহলে বান্দা পাওয়া যেত না, কিন্তু আমি পারব না খাওয়াইতে। উল্টা আল্লাহ সবারে খাওয়ান, আর উনি না খাওয়াইলে সবাই না খেয়ে থাকতে হবে। সেই মহাশয় যিনি শুধু দাতাই একচেটিয়ে দিয়ে যাচ্ছেন, ওনার সাথেই করতে একজন ডোনারের সাথে, ডোনারের তো সবাই পাগল থাকে ডোনারের খুশি করার জন্য, সবাই তেল মারে, পাম দেয়, হ্যাঁ হের পা ধরবো, পা টিপবো।
হ্যাঁ।
তা আল্লাহ পাকের পা টেপা উচিত না? এ আল্লাহকে ভালোবাসার সমস্যা কি? কথাটা বুঝে আসলো কিনা?
জি।
আল্লাহ পাকের এহসান কি পরিমাণ এটা চিন্তা করি। এ সমস্ত কথাগুলি ঘরে আলোচনা হোক। আর যে দুষ্ট পোলাপান, হ্যাঁ গুণা অভ্যস্ত পোলাপান, তাদেরকে থামায় এ সমস্ত কথাগুলো বললে কি অবস্থা হবে বুঝবে না। আর আল্লাহ কি সুন্দর কথা করে বলছেন যে ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওহুম ফি গাফলাতিন মুরিদুন, যে মানুষের জন্য হিসাব নিকাশ একেবারেই কাছে চলে আসছে, হিসাব দেওয়ার সময় চলে আসছে। হিসাব দেওয়ার সময় মানে আরে ভাই, মাম্মাতা ফাকাত কামাত কিয়ামাতুহু, হাদিস আছে যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত তো কায়েম হয়ে গেল।
হয়ে গেছে।
কিয়ামত কবে জানা কি দরকার? কবরে কি হিসাব নেই?
আছে। সে আছে।
তোমার মৌত তো একেবারেই হাতের কাছে, আর তুমি কোন তালে আছো?
আছে।
বলে এসব বিষয়ে জানি তো।